নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন, আমি দেখতে পাচ্ছি। আজকে আমি এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই বারোটি রাশির জাতক জাতিকা কেমন কাটাবে তার টাকা আন্দাজ নিয়ে। তবে প্রথমেই একটা অন্য কথা বলে রেখে দিই, তন্ত্র মানে হচ্ছে তনের উত্তরণ। জ্যোতিষের সঙ্গে তন্ত্র কিন্তু একটা ইন্টার কানেকশন বিষয় থাকছেই। এই তন্ত্র যারা করেন তাদেরকে বলা হয় tantrik, তাদের মধ্যে আবার ভাগ আছে। এখন অঘোরী বলে একটা বিষয় আছে। অঘোরী কারা? যাদের নাকি ঘরে কোনো ঠিক থাকে না, তারা কিন্তু শ্মশান, গাছতলা এইসব জায়গায় থাকেন। সেটাও কিন্তু চিরস্থায়ী নন, তাদের খাদ্য হচ্ছে একটু বিতর্কিত, সে আলোচনায় পরে আসবো। তা আমি তারাপীঠ শ্মশান এবং তারাপীঠ শ্মশানে ভূত আছে কি নেই সেই বিষয় নিয়ে আগামী সাতাশ তারিখ একটা ভিডিও পোস্ট করতে চলেছি। সেই বিষয়ে কিন্তু খুব অনেক উপাদান থাকছে আর কি। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। এবার আমি চলে আসছি আসল জায়গাতে। তো এই সপ্তাহে রাশিচক্র অনুযায়ী কোন মানে রাশিতে কোন গ্রহ অবস্থান করছে তার প্রথমে একটা আন্দাজ দিয়ে নিয়ে, রাহু, বক্রী বুধ, বক্রী শুক্র, রবি, ধনুতে চন্দ্র, কর্কটে মঙ্গল, বৃষে বৃহস্পতি এবং কন্যাতে কেতু। তাহলে আসুন শুরু করা যাক। প্রথম রাশি যে আছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের প্রথমেই বলে নেই, অর্থ নিয়ে কোনো সমস্যা নেই, অর্থের কিন্তু আগমন যথেষ্টই থাকবে এই সপ্তাহে, সেটা থাকছে। তবে এ সপ্তাহে কিন্তু আপনাদের মধ্যে একটা আলসেমি মানে একটা কুড়মি ভাব কাজ করতে পারে। কুড়মিকে প্রশ্রয় দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। এ সপ্তাহে কিন্তু আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কোনো বিশেষ ব্যক্তির দ্বারা কিন্তু আপনাকে একটা বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে। তার কোনো কথায় বা আলাপ আলোচনা বা কোনো বক্তব্যে কিন্তু আপনার ঘরে কোনো সমস্যা তৈরি হতে পারে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। কেননা আগেই বললাম এই কুড়মির কথা, এই কুড়মির জন্য কিন্তু নিজের কিন্তু একটা ক্ষতি হতে পারে। কিরকম? নিজের ন্যায্য পাওনা থেকে কিন্তু আপনি বঞ্চিত হতে পারেন। আর সামাজিক যে পরিবেশ আশপাশে, তাদের সঙ্গে বুঝে মেলামেশা করুন, কথাবার্তা বলুন। আর আপনার কাজের জায়গায় কিন্তু কিছু সমস্যা এই সপ্তাহে কিন্তু তৈরি হতে পারে। পড়াশোনা নিয়ে এমনি কোনো সমস্যা নেই, পড়াশোনার জায়গাটা মোটামুটি ঠিক আছে। দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ। আপনার জন্য ভালো দিন হচ্ছে তেইশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি বৃষ রাশি প্রসঙ্গে। যারা ব্যবসা করছেন, বিজনেসের সঙ্গে যুক্ত, এ সপ্তাহে বলা হচ্ছে ব্যবসা জায়গায় কিন্তু একটু সঠিকভাবে মন দিতে হবে, নাহলে কিন্তু ব্যবসা জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে যারা নাকি পার্টনারশিপ বিজনেস করছেন তাদের কিন্তু এক্ষেত্রে এই কথাটা কিন্তু খুব প্রযোজ্য। একটু মন দিয়ে পার্টনার কি চাইছে, কি করতে চাইছে, কি বলতে চাইছে, একটু মতিগতি বোঝার চেষ্টা করুন। বিজনেসের জায়গায় যদি ইনভেস্টমেন্ট মনে করেন এ সপ্তাহে করবেন, তাহলে সেটা কিন্তু চারদিক পাঁচ দিক দেখে শুনে নিয়ে তারপরে করুন। কাজের জায়গাতেও কিন্তু কিছু সমস্যা থাকছে। কর্মস্থলে মূলত কলিগদের সঙ্গে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে এবং এই সপ্তাহে যেই সমস্যাগুলো আছে এই সমস্যা কিন্তু আপনাকে নিজেকেই সলভ করতে হবে। দৈব কোনো মানে কোনো সাহায্য বা কোনো ব্যক্তি এসে আপনাকে সাপোর্ট দেবে সেরকম কিন্তু এই সপ্তাহে আশা করাই ভুল। যারা নাকি রিয়েল এস্টেট, জমি জায়গা, গাড়ি বাড়ি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, মিডিয়েটার, তারা কিন্তু এই সপ্তাহটা প্রচণ্ড শুভ তাদের জন্য। তবে আগের যে সমস্যাগুলো বললাম সেই সমস্যাগুলো থাকলেও আপনাদের কিন্তু ফাইন্যান্সের ক্ষেত্রে মানে উপার্জনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। বিদ্যাস্থানটা যথেষ্ট ভালো, দাম্পত্য স্থানটাও কিন্তু যথেষ্টই শুভ। ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি মিথুন রাশির বিষয়ে। এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা একটা অস্থির অস্থির ভাব কিন্তু কাজ করতে পারে এবং তার জন্য কিন্তু তার প্রভাব আপনার কাজের মধ্যে পড়তে পারে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু তার জন্য কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এই পরামর্শ দেওয়া হচ্ছে, যতই টেনশন থাক যাই থাক, কিন্তু কাজের জায়গাটায় কিন্তু একটা মাথা ঠান্ডা রেখে কাজ করুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু সেই সিদ্ধান্তটা সঠিকভাবে নিন। পরিস্থিতি যতই বিরুদ্ধ হোক সেখানে কিন্তু আপনাকে সাবলীলভাবে সিদ্ধান্তটা নিতেই হচ্ছে। এই সপ্তাহে কিন্তু অর্থযোগ আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু সেই আন্দাজে কিন্তু আপনার অর্থ ব্যয়ের যোগ আছে। সুতরাং এই ব্যয় ব্যাপারটা আপনি বুঝে শুনে ঠান্ডা মাথায় দেখে নিয়ে চিন্তা ভাবনা করে তারপরে আপনি ব্যয়টা করবেন, মানে খরচাটা করবেন। হেলথ মানে স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা নেই, বিদ্যাস্থানটাও ভালো। এ সপ্তাহে কিন্তু আপনি কোনো দুস্থ বা আর্ত মানুষের কিন্তু হেল্প মানে সাহায্যের জন্য এগিয়ে যেতে পারেন। সেটা ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে অবশ্যই করুন হেল্প, কেন করবেন না? এই জগতে হেল্প করা মানসিক পাওয়া কঠিন, কিন্তু সেটা করতে গিয়ে কিন্তু নিজের কোনো সমস্যা যাতে না চলে আসে সেদিকেও কিন্তু সতর্ক দৃষ্টি দেওয়া প্রয়োজন। ভালো দিন তেইশ, সাতাশ এবং আঠাশ। এবার আসছি কর্কট রাশি বিষয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু খুব ঠান্ডা মাথায় আপনার কর্মস্থলে চলাফেরা করতে হবে। কর্মস্থলে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে এবং তার জন্য কিন্তু আপনার মনে হতে পারে যে এই কর্মস্থল থেকে আপনি বেরিয়ে গিয়ে অন্য কোনো কর্মস্থলে নতুনভাবে মন দেবেন বা নতুন কোনো কাজ করবেন। এমন কিছু ঘটনা ঘটে যেতে পারে যার দ্বারা কিন্তু আপনি সমালোচিত হতে পারেন। এই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। পড়াশোনার যারা আপনি কোনো সমস্যা নেই সেদিকটা ঠিক আছে, দাম্পত্য সাথে মোটামুটি থাকছে, স্বাস্থ্য নিয়েও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এমন কোনো একটা ঘটনা বা কাণ্ড ঘটে যেতে পারে যার জন্য কিন্তু আপনার একটা বাজেভাবে কিন্তু কিছু অর্থ বেরিয়ে যেতে পারে। এই বিষয়টা আপনি ভালো বুঝবেন, একটু সতর্ক থাকবেন, তাহলে ঠিক আছে। ভালো দিন তেইশ, আঠাশ এবং উনত্রিশ। এবার আসছে সিংহ রাশির প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন এই সপ্তাহে কিন্তু বাড়ির দিকে মন দিন। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, কিন্তু তার হেলথের দিকে একটু খেয়াল রাখুন। এমনি অন্য কোনো সমস্যা নেই। অর্থের দিকটা শুভাশুভ মিশ্রিত, মানে ব্যালেন্সড অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তা কিছু নেই। পড়াশোনার জায়গাটাও ঠিক আছে। যদি বিজনেসে কোনো ব্লকেজ থাকে ব্যবসার জায়গায়, যদি মনে করেন তার পরিমার্জন বা পুনর্বর্ধন করবেন, মানে একটু এগিয়ে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আর্থিক সাপোর্টের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থের সঞ্চয় কিন্তু হয়েই, মানে অর্থের যোগানটা কিন্তু হয়েই যাবে। এই সপ্তাহে কিন্তু আপনি আপনার পাশে এমন কাউকে পেতে পারেন সাপোর্ট করার জন্য দেবগুরুর আশীর্বাদে, মানে যিনি কিন্তু আপনার জীবনে মানে এই সপ্তাহে কিন্তু আপনার পরিত্রাণের কাণ্ডারি হয়ে উঠতে পারেন। এই বিষয়টা মাথায় রাখবেন।
এবং সেই শান্তির জন্য কিন্তু আপনার মানসিক দৃঢ়তা অক্ষুণ্ণ থাকছে। ভালো দিন তেইশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি কন্যা রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার সন্তানের পড়াশোনার জায়গাটা কিছু সমস্যা থাকছে। একটু মতিগতি দিয়ে খেয়াল রাখুন, ফলো করুন, কি বলতে চাইছে, কি করতে চাইছে, পড়াশোনা কেন মন দিতে চাইছে না, এই বিষয়টা কিন্তু একটু দেখতে হবে। অর্থভাগ্য নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। অর্থাগম বিগত দিনে যেমন ছিল এ সপ্তাহ সেরকমই থাকছে। তবে এই সপ্তাহে কিন্তু মেন্টালি আপনি একটু ফিকাল মাইন্ডেড হয়ে থাকবেন, একটু চাঞ্চল্য, কি করবেন কি করবেন না বুঝে উঠতে পারবেন না, এটা করবো না ওটা খাবো না ওটা করবো, ওখানে যাব, কি করব, এই একটা চাঞ্চল্য কিন্তু আপনাকে গ্রাস করবে। তার থেকে সাবধান, তার থেকে কিন্তু ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। এই জন্য ঠান্ডা মাথায় কিন্তু বিষয়গুলো একটু দেখভাল করা জরুরি। যদি মনে করেন কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে তাহলে কিন্তু এই সপ্তাহের প্রথম দিকে সেই কাজগুলোকে শেষ করবেন, আর নাহলে কিন্তু পরের দিকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। বিগত দিনে যদি কাজের জায়গায় মানে অফিসে কোনো সমস্যা হয়ে গিয়ে থাকে, এই সপ্তাহে কিন্তু সেই সমস্যাগুলো অনেকটাই কেটে যাবে এবং আপনি নিজে কিন্তু একটা ফ্রি, একটা ভালো অনুভব করবেন। সুতরাং সেই জায়গা থেকে কাজের জায়গায় কিন্তু আপনার সাকসেস বা একটা প্রদীপের আলোর মতো একটা সিলভার লাইন কিন্তু একটা দেখাই যাচ্ছে। ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি তুলা রাশির প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনাদের কিছু হেলথ ইস্যু আছে, যেহেতু ওয়েদারটা পাল্টাচ্ছে সেই জায়গা থেকে কিন্তু কিছু সমস্যা দেখা দেবে। এই সপ্তাহে কিন্তু আপনার কর্মস্থানে কিন্তু ডিপ্রেশন চলে আসবে। শুধু ডিপ্রেশন বলা ভুল হবে, একটা এই মানে খুঁতখুঁতুনি একটা ভাব, সেই ব্যাপার কিন্তু চলে আসতে পারে। এর থেকে পরিত্রাণের জন্য কিন্তু ঠান্ডা মাথায় যা করবেন চিন্তা ভাবনা করবেন, পরিবেশ পরিস্থিতির দিকে নজর রাখুন এবং তার সাপেক্ষে কিন্তু আপনি যা করা করুন। ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই, আর্থিক ভাগটা মোটামুটি শুভ, কিন্তু কর্মের জায়গায় বিড়ম্বনা সেটা কিন্তু থাকছে। এমন কিছু ঘটনা হতে পারে পারে যে সিদ্ধান্ত নেওয়ার জন্য কি করবেন, কোথায় যাবেন, মানে একদিকে চাঞ্চল্য, একদিকে একটা অবসাদ মতো ভাব, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা মানে ডুয়েল ব্যাপার, দোষ দোনমনো দুশ্চিন্তা, তার থেকে কিন্তু আপনার অনেকটা সময় চলে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু মাঝখান দিয়ে ক্ষতিগ্রস্ত আপনি হচ্ছেন। ভালো দিন তেইশ, সাতাশ এবং আঠাশ। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন আছে, দৈব যোগাযোগ আছে, তার জন্য কিন্তু আপনার মনে হবে একটু ধর্মস্থানে যাই, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত থাকি, ধর্মাচরণ করি, সেই জিনিসগুলো থাকছে। কিন্তু এই সপ্তাহে কিন্তু হেলথ ইস্যু আছে, মূলত নিউরো প্রবলেম, নার্ভের সমস্যা, বাতের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু কিছু আপনাকে বেগ দেবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। এই সপ্তাহে কিন্তু এমন কোনো ঘটনার সঙ্গে আপনি যুক্ত হতে পারেন যেই ঘটনায় কেন্দ্র কিন্তু কিন্তু করে আপনার বাড়িতে এবং বাড়ির বাইরে কোনো সমস্যা তৈরি হতে পারে। এই সমস্যাকে আপনি গোপন রাখতে চাইবেন এবং এই গোপনীয়তা রক্ষার জন্য কিন্তু উল্টে আপনার বিপত্তি আরও বেড়ে যেতে পারে। তবে ফিনান্স বা অর্থ নিয়ে যেসব প্ল্যানিং বা পরিকল্পনা আপনি করেছেন সেদিক দিয়ে কোনো সমস্যা নেই, অর্থযোগ মোটামুটি এক প্রকার শুভ। তবে যাই করবেন মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। ভালো দিন তেইশ, আঠাশ এবং উনত্রিশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। আপনার কাজের জায়গায় কিন্তু কাজ নিয়ে কোনো সমস্যা নেই, কাজের জায়গায় যথেষ্ট ভালো সহকর্মী এবং উপরোক্ত যে বস যারা আছে তাদের কাছ থেকে কিন্তু মোটামুটি যেমন সাপোর্ট পেয়ে এসেছেন, যেমন যা চলছে ঠিক আছে। কিন্তু কাজটা সঠিকভাবে করতে গিয়ে আপনার যে ক্রিয়েশন, যে ক্রিয়েটিভিটি, সেখানটায় কিছু কিছু ব্লকেজ চলে আসতে পারে, যেটা আপনি মনোমতভাবে চাইছেন যে আমি এরমভাবে করব, করলে জিনিসটা আরো ভালো হবে, সেই রকমভাবে কিন্তু আপনি করতে পারছেন না।
একটা একটা বাধা থাকবে এই সৃষ্টিশীল কাজের তৈরি করার বিষয়ে। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য যথেষ্টই ভালো। কারণ কর্মস্থানে কিছু এমন কিছু প্রতিকূলতা আসবে যেটাকে আপনি সমাধান করতে পারবেন না। অর্থভাগ্য ভালো, আমি আগেই বলেছি। দাম্পত্য ভাব মোটামুটি শুভাশুভ এক প্রকার, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। সন্তানের জায়গা ভালো, পড়াশোনার ক্ষেত্রটা ভালো। এ সপ্তাহে কিন্তু আপনি কোনো প্রবীণ মানুষের বাড়ি হতে পারে বা বাড়ির বাইরে হতে পারে, তার দ্বারা কিন্তু আপনি উপকৃত হতে পারেন। আপনার সিদ্ধান্ত বা আপনার কর্মের উপর কিন্তু তার কিন্তু সমর্থন থাকছে। ভালো দিন তেইশ, পঁচিশ এবং ছাব্বিশ। আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি খুব সাবধান, এই সপ্তাহে কিন্তু আপনার কাজের যে জায়গাটা সেখানে কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। এই সমস্যার কারণে আপনি যথেষ্ট বিব্রত বোধ করবেন এবং বেশ কিছু বাধা বা ব্লকেজ কিন্তু থাকছে এবং কর্মস্থলে কিন্তু আপনার অশান্তির কারণে কিন্তু বেশ কিছু মানসিক সমস্যা দেখা দেবে। একদিকে আসবে মানসিক ডিপ্রেশন, কখনো কখনো কিন্তু মানসিক চঞ্চলতা, তার জন্য কিন্তু তার প্রভাব আপনার হেলথের উপর পড়তে পারে। এই বিষয়টা একটু খেয়াল রেখে চলতে হবে। যদি কোনো কাজ মনে হয় গুরুত্বপূর্ণ সেটা কিন্তু সেরে ফেলবেন, সেটা নিয়ে দোনমনো করবেন না, ফেলে রাখলে সমস্যা উল্টে বাড়বে। আর এই কর্মস্থলে মানসিক চঞ্চলতার কারণে কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা থাকছে এবং দুশ্চিন্তা বাড়বে। সেই জন্য সবার সঙ্গে যখন কথাবার্তা বলবেন সেই কথাবার্তার মধ্যে কিন্তু একটা মাধুর্য রাখবেন, ভদ্রভাবে ভালোভাবে কথাবার্তা বলবেন, তাহলে কিন্তু সমস্যা অনেকটাই কম থাকবে। ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহে হেলথ ইস্যু আছে। হেলথ ইস্যু শরীর এমনি খারাপ হোক বা না হোক, ঘরে বাইরে কিন্তু চলাফেরার ক্ষেত্রে সাবধান, কেন অস্থিভঙ্গ বা দেহে কিন্তু রক্তপাতের একটা সম্ভাবনা থাকছে। সেই জন্য সদা সতর্কভাবে থাকবেন যাতে উঁচু স্থান থেকে পড়ে না যান। এ সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্য শান্তি ব্যাহত হতে চলেছে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর দিকে একটু নজর রাখুন। পড়াশোনার জায়গাটা কোনো সমস্যা নেই, সন্তানের মতিগতি কিন্তু ঠিকই আছে ওভারঅল। কাজের জায়গায় কিন্তু একটা অদ্ভুত পরিবেশ। কাজের জায়গায় কিন্তু আপনি আপনার স্কিল অনুযায়ী কিন্তু আপনি যথেষ্ট প্রশংসা পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সবাই আপনাকে ভালোবাসবে। কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা ইগো কাজ করতে পারে এই সপ্তাহে। সেই ইগোয়েস্টিক যে আচরণ, তার আচরণের জন্য কিন্তু বেশ কিছু আপনার কাছের মানুষ তারা কিন্তু একটা দুঃখ পেতে পারে বা বেদনা পেতে পারে এবং সেই জন্য কিন্তু অনেক কাছে আপনি অপ্রিয় হতে পারেন। ভালো দিন তেইশ, সাতাশ এবং আঠাশ। এবার আসছি সর্বশেষ আসে মীন রাশি প্রসঙ্গে। মীন রাশিকে বলা হচ্ছে কিন্তু এ সপ্তাহে আপনার সামাজিক যে পরিমণ্ডল, কর্মস্থল বা বাড়িতে যেখানেই হোক আচার আচরণের কিন্তু ক্ষেত্রে একটু সতর্ক হন। সবার সঙ্গে ভালোভাবে মিশুন, ভালোভাবে কথাবার্তা বলুন, উদ্ধত অহংকারী কথাবার্তা বলবেন না, তার বহিঃপ্রকাশও ঘটাবেন না, কেননা আপনার অপ্রিয় এবং রুক্ষ কথা কিন্তু আপনার শত্রু বাড়বে। এ সপ্তাহে কিন্তু কোনো প্রয়োজনে বা কাজের প্রয়োজনে কর্মস্থান থেকে কিন্তু আপনার বাড়ি থেকে একটু দূরে কোথাও যেতে হতে পারে, সেটার প্রস্তুতি রাখবেন। সন্তান ভাব শুভ। আর্থিক দিকটি কিন্তু ফিনান্সের সাইডটা কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। পুরনো যদি কোনো রোগ থাকে শরীরের মধ্যে এ সপ্তাহে কিন্তু সেটা একটু বেগ দিতে পারে। সুতরাং পরামর্শ দেওয়া হচ্ছে ওষুধপত্র গ্রহণ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যখন যেটা খাওয়ার তখন সেটা খাবেন, বাড়াবাড়ি হলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন কিন্তু হয়ে যাবেন। ভালো দিন তেইশ, আঠাশ এবং উনত্রিশ। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য। এই ছিল এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। ভালো থাকবেন।